এই যে পিজা কিন্তু খুবই স্বাদ, খুবই মজা, আসলে অনেক স্বাদ। মানে কম টাকার মধ্যে আসলে পিজা অনেক ভালো কোয়ালিটির মধ্যেই তৈরি করা হয়েছে। এরকম ওয়ান হান্ড্রেডের মধ্যে আপনারা কিন্তু এরকম পিজা নিয়ে আসতে পারেন। দামি দামি পিজা তো খানি, এরকম কম দামির মধ্যে পিজা খাইয়ে দেখেন অনেক স্বাদ। পিজার মধ্যে দেওয়া আছে ক্যাপসিকাম, আছে চিকেন, আছে সস, সব মিলে কিন্তু আসলে অসাধারণ।